সিদ্ধার্থ শঙ্করের বাড়ি আয়োজিত ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক বৈঠকে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 5ই সেপ্টেম্বর রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মধ্য নয়াপাড়া স্থিত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সিদ্ধার্থ শঙ্কর দেবের বাড়িতে ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন ধর্মনগরের বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামল নাথ। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সদস্য মিঠুন দাস। উপস্থিত ছিলেন সিদ্ধার্থ দাস, জগৎজ্যোতি দাস সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। উক্ত সাংগঠনিক বৈঠকে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির 56 ধর্মনগর মণ্ডলকে সাংগঠনিক দিক দিয়ে আরও কিভাবে শক্তিশালী করা যায় এবং কিভাবে জনগণের পাশে দাঁড়ানো যায়, সে সকল বিষয়ে আলোচনা করা হয়। পাশাপাশি 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকে কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায়, সে সকল বিষয়ে আলোচনা করা হয় উক্ত সাংগঠনিক বৈঠকে।